একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এখানে যেই গরুগুলো রাখা হয়েছে সেই গরুগুলোর প্রতিটা গরুর সামনে যদি আসলে এরকম ফার্মের নামের পাশাপাশি গরুর যেই জাত, গরুর ওয়েট, গরুর হাইট, গরুর লেন্থ, এই জিনিসগুলো যদি একটু লেখা থাকতো তাহলে আমার মনে হয় বেশ ভালো হতো। যারা দর্শনার্থী আছে তাদের জন্য সুবিধা হতো যে আসলে এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি এই গরুটা আসলে কোন জাতের, এই গরুটার বয়স কেমন, গরুটার ওজন কেমন, এই জিনিসটা কিন্তু কাউকে জিজ্ঞেস করা ছাড়াই উনি জানতে পারতেন। এবং জাতগুলো সম্পর্কে এমনি দেখতে পাচ্ছে অনেকেই, কিন্তু জাতগুলি সম্পর্কে আসলে পরিচিতি সবার হচ্ছে না কিন্তু সেই কারণে। তো আসলে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই এই দিকটা একটু খেয়াল রাখবেন যে পরবর্তীতে যখন এই ধরনের প্রোগ্রামগুলো হবে যেন এখানে একটা বোর্ড থাকে যেখানে আসলে এই গরুগুলোর ওয়েট, বয়স এবং পাশাপাশি জাত যদি দেয়া থাকে তাহলে অনেক ভালো হয়। খুব ভালো লাগতেছে যে এরকম আসলে দেখে যে
ইনশাল্লাহ ভালো লাগতেছে। জি, ফ্যামিলি সহ আমি চাচ্ছি যে ওরাও হলো মাটি এবং মাটির সাথে মিশুক, মানুষের সাথে মিশলে গরু পশু পাখি মানে মাদক মুক্ত থাকতে হলে আপনাদের এই কৃষিতে আসতে হবে। অবশ্য আমাদের এখানে ঢাকা শহরে খেলার মাঠ নেই, এমন আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ, এবং আপনারা যারা কষ্ট করে সবার কাছে প্রচার করতেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। সকল খামারির পূরণ হবে স্বপ্ন, এসে গেছেন এবার দেশরত্ন। আসলে এসে গেছেন না, এটা হচ্ছে আসবেন এবার দেশরত্ন। তবে যেহেতু সকালবেলায় প্রধানমন্ত্রী এসে চলে গেছেন সেজন্যই বললাম এসে গেছেন এবার দেশরত্ন। এই স্লোগানটি নিয়ে মাশাআল্লাহ বিশাল একটি অস্ট্রাল যাচ্ছে আমার হাতের ডান দিকে, র্যাম্প থেকে বেরিয়ে আসলো। তো এই স্লোগান নিয়ে এবার কিন্তু আমাদের দুই হাজার চব্বিশের প্রাণী সম্পদ প্রদর্শনী শুরু হয়েছে। আঠারো এবং উনিশ, বৃহস্পতি এবং শুক্র, এই দুই দিন প্রাণী সম্পদ প্রদর্শনী চলবে। আজকে প্রথম দিন যাচ্ছে, আমরা সারাদিন ছিলাম। মাশাআল্লাহ বিশাল সুন্দর দুটো শিঙের কাংরাজ দেখতে পাচ্ছি আমরা। আসলে মেলায় আসার সৌন্দর্য মানে মজাটাই কিন্তু হচ্ছে এখানে যে বিভিন্ন প্রজাতির, বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের, বিভিন্ন খামারের গরু আপনি একটি জায়গাতেই দেখতে পাবেন। তো যাই হোক, আমরা আসলে যেহেতু আছি, ছোট ছোট ভিডিও চিত্র আপনাদেরকে তো দিচ্ছি আমরা। তার পাশাপাশি আসলে দিনের বেলা যেহেতু প্রচণ্ড গরম থাকে, রাতের বেলা এখন ওই দিকটাতে র্যাম্প শো চলতেছে। আর এখানে গরুগুলো যেগুলো র্যাম্প শো করছে না এই মুহূর্তে, তারা কিন্তু নিরিবিলি একটু ঠান্ডা পরিবেশে আছে। তো সেই সুযোগে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কোন খামার থেকে কোন কোন গরুগুলো ওনারা নিয়ে আসছেন, কেমন কেমন জাতের গরুগুলো এবং কীরকম কালার, কীরকম সাইজ, সবগুলোই। এটি হচ্ছে ঢুকতেই হাতের বাম দিকটাতে সাদেক এগ্রো ফার্ম, আমাদের ইমরান ভাইয়ের এই খামারটি, এটা আমরা অনেকেই চিনি, অনেকেই জানি। তো সাদেক এগ্রো ফার্মের এখানে মোটামুটি বেশ কিছু গরু রয়েছে।
বাহ, খুব সুন্দর একটি মালা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই গরুটির গলায় পরানো আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তো এটি যদি সত্যি সত্যি গোল্ডের হয় তাহলে ব্যাপারটা কেমন হবে এবং এই সেই মালাসহ এই গরুটির দাম আসলে <laughs> কেমন হতে পারে সেটা একটা আইডিয়া করতে পারেন আপনারা। তো এই যে সাদেক এগ্রোর আরও একটি হাসা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। এবং আমরা যতদূর জানি যে আসলে হাসার সাইজ কিন্তু খুব বড় করা একটু ডিফিকাল্ট। তো মাশাআল্লাহ এর চুট, তারপরে দেখেন দাঁড়ানোর যেই ভঙ্গি, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে। হাসাটাকে যদি একটু ক্লোজ করে দেখাই আমরা কাছ থেকে, এই হাসাটাকেও কিন্তু খুব সুন্দর একটি মালা দিয়ে সাজানো হয়েছে। এই লাল হাসা, বা বাবা, সে কিন্তু খুব সুন্দর একটা শট দিল। এই সাদা হাসাটার ঠিক পাশেই এই যে দেখেন ফ্রেমের মধ্যে ঢুকলো নিজে থেকেই সুন্দর একটি লাল কালো, কালো আসলে না, কিন্তু দেখা যাচ্ছে হয়তো কালো কালো, মানে খুব সুন্দর একটি লাল গরু। তো এর একটু সামনে যাই, এই যে দর্শনার্থীরা এখনও কিন্তু মানে রাত হয়ে গেছে, এখনও দর্শনার্থীরা যেই যেই পরিমাণে র্যাম্পের ওখানে আছে, তার পাশাপাশি কিন্তু এই স্টলের ভেতরেও আছে, যেখানে গরুগুলো দেখতে পাচ্ দেখতেছে সবাই। আচ্ছা, ওয়াকিফ এগ্রো, এটি হচ্ছে বরপা রূপগঞ্জ নারায়ণগঞ্জের। তো ওনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেশ বিশাল দুটি কাংরাজ, তার পাশাপাশি উলবাড়ি দেখতে পাচ্ছি আমরা, শিব্বি বলে অনেকে যেটা, সেই বেশ বেশ ভালো সাইজের একটা উলবাড়িকেই আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি শিব্বিগুলিও, কাংরাজগুলিও কিন্তু বেশ বিশাল শিঙের এবং দেহটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এরপরেই হচ্ছে মিল্কল্যান্ড এগ্রো, এটিও হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লাতে এনায়েতপুরে। সম্ভবত এটি আমি জানি না সঠিক হবে, হয়তো বা ক্রস ব্রাহ্মা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু এই যে নিয়ে যাচ্ছে। ভাই এটা কি র্যাম্পে যাচ্ছে?
না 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 না,
হাঁটানোর জন্য? বাহ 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 বাহ, খুব সুন্দর একটা গরু নিয়ে গেল। এই যে আরও একটি আব্দুল মালেক এগ্রোর। কি অবস্থা ভাই? ফেরদৌস ভাই ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। ভাই কি র্যাম্পে যাচ্ছে নাকি?
না না, কাস্টমার দেখতেছি তো।
কাস্টমার দেখবে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা জানি যে মেলায় শুধু আসলে কিন্তু দেখাই হয় না, গরু কিন্তু বেচা বিক্রিও হয়। কেমন আছেন সম্রাট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। হজ করে আসছেন ভাই, আমাদের জন্য দোয়া করছেন তো ভাই, সবার জন্য।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের গরু যেহেতু যাচ্ছে আসলে দেখবে, তো ঠিক আছে, ভাইয়ের সময় আমরা এখন নষ্ট করবো না, ভাইয়ের সাথে আবার কথা বলবো আমরা ইনশাল্লাহ। আর আব্দুল মালিক এগ্রোকে তো আমরা আপনাদের সামনে তুলে ধরবোই রোজ ঈদের আগে। জি ভাই আসসালামু আলাইকুম। তো যদি গরুটা পছন্দ হয় আর বেচা বিক্রি হয় তাহলে ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো। হ্যাঁ, আর আমরা জানি কিন্তু আসলে আব্দুল মালিক এগ্রোতে বেশ বিশাল বিশাল শাহিওয়াল পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল। আচ্ছা, ফুলকলি এগ্রো, এই ফুলকলি এগ্রোর গরুগুলো সম্ভবত র্যাম্পের ওখানে ওয়েট করতেছে, যার কারণে পুরোটাই কিন্তু ফাঁকা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আ কান্না করতেছে। আচ্ছা, চৌধুরী রেঞ্জ চট্টগ্রাম থেকে, সেই চট্টগ্রাম থেকে দেখেন ঢাকায় কিন্তু গরু নিয়ে চলে আসছে চৌধুরী রেঞ্জ। আচ্ছা, এখানেও আমরা ওনাদের একটি কাংরাজ দেখতে পাচ্ছি। দেহটা ছোট হলেও শিংটা কিন্তু মাশাআল্লাহ বেশ অনেক বড়। আচ্ছা, যেহেতু বলেছি আসলে এটা আমরা একটু ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সেভাবে আসলে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দিকটাতে হচ্ছে মহিষের সংগ্রহগুলো আছে। এখানে অ্যালবিনো, যেটা সাদা মহিষ অনেকে বলে, কেউ গোলাপি মহিষ বলে। আচ্ছা, এই অ্যালবিনোগুলো কিন্তু ভালো লাগতেছে দেখতে এবং মোটামুটি একই সাইজের আছে সবগুলো। আব্দুল মালেক এগ্রোর, যেটির অবস্থান হচ্ছে খিলগাঁও থানার মধ্যে পড়ছে এটা। আচ্ছা, এখানে বিশাল একটি মহিষ দাঁড় করানো আমরা দেখতে পাচ্ছি। এই যে, হ্যাঁ, এটি নিয়ে অনেকেই কথা বলতেছে। মহিষের সাইজটা আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছি আমরা, খুবই ভালো লাগতেছে। আচ্ছা, শুধু এইরকম সাইজই না, এরকম সাইজই না, আসলে এখানে এই রকমের বেশ মোটামুটি আরও অনেকগুলো মহিষ কিন্তু মেলাতে উঠেছে, যেটা হচ্ছে এই স্টলের বাম দিকটাতে একদম শেষ প্রান্তে আসলে হাতের বায়ে এই যে এখানে বুদ্ধ ক্যাটেল দেখতে পাচ্ছি আমরা, আয়াত এগুলো আছে, এবং তার পাশাপাশি কিন্তু ডাচ ডেইরির যেই এক্সক্লুসিভ মহিষ, সেই মহিষ দুটা কিন্তু আপনারা এই স্টলের একদম শেষ প্রান্তে বাম দিকটাতেই পাবেন, যার সামনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। মাশাআল্লাহ, দেখেন এর গাটা যদি দেখেন একেবারে চকচক করতেছে কিন্তু। এই মহিষগুলো হচ্ছে ডাচ ডেইরি। আমরা জানি আসলে ডাচ ডেইরি বাংলাদেশে মানে অন্যতম একটি ফার্ম, বিশাল পরিসরে ওনাদের ফার্ম এবং একেবারে আধুনিক যেই ফার্ম আমরা বলি বাংলাদেশে, যদি আধুনিক ফার্মের নাম বা লিস্ট করা হয় সেখানে ডাচ ডেইরি নামটাও কিন্তু থাকবে। এবং অনেক সংগ্রহ ওনাদের আমরা যতদূর জানি। যদি আমরা আপনাদেরকে এই মহিষটার সামনে থেকে দেখাই, দেখেন এগুলো তো জাফরাবাদী, তাই না?
এই যে দেখেন এদের চেহারা, একেবারে ভয়ঙ্কর একটা লুক কিন্তু আসলে। ওরে বাপ রে বাপ, দেখেন এক একটা মাথা। আচ্ছা, এগুলো নিয়ে আসলে কথা বলার মতো এখন এই মুহূর্তে এখানে কেউ নেই, যার কারণে আসলে আমরা এটা এদের তথ্য ওইভাবে দিতে পারতেছি না। আপনি কি বলতে পারবেন এগুলোর ওজন কেমন? কেমন আছে এগুলো ওজন?
বারোশো প্লাস।
বারোশো প্লাস। মাশাল্লাহ, বারোশো প্লাস। আমার হয়তো ধারণা ছিল এগারোশো কেজি বোধহয় হবে, তো আমার ধারণাকেও কিন্তু হার মানালো। এর ওজন হচ্ছে বারোশো প্লাস। আচ্ছা, একটু সামনে থেকে দেখি, এই দিক থেকে আসলে কেমন দেখা যায়, শুধু মাথাটাই দেখাই। দেখেন, শুধু যদি ফ্রেমের মধ্যে এর মাথাটা ধরি আমরা, যদিও আসলে একটু কষ্ট হচ্ছে, জানি না দেখতে কেমন লাগতেছে, তবে আমরা যারা আসলে সরাসরি দেখতেছি খুবই ভয়ঙ্কর লাগতেছে আসলে। একেবারে যেমন মাথা সেরকম শিং, সব কিছু মিলিয়ে মানে অদ্ভুত। দুইটাই কিন্তু মোটামুটি বেশ হিউজ সাইজ। তো যাই হোক, এদেরকে দেখার ইচ্ছা থাকলে সরাসরি তাহলে চলে আসতে পারেন অবশ্যই পুরাতন বাণিজ্য মেলার যেই মাঠ, সেই মাঠে। আরও একটা দিন কিন্তু এরা এখানে থাকবে। এই যে এখানে দেখেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসলে আরেকটা মহিষ, এইটা ঘাটটা দেখেন, এর ঘাড়ের কাছে যদি আমরা একটু যাই, দেখেন অবস্থা। এটা হচ্ছে এর গর্দান, মাশাআল্লাহ। আসলে আমরা মহিষ কিন্তু অনেক প্রান্তিক কৃষকের ঘরেও আছে, সিলেট বলি, রাজশাহী বলি, কুষ্টিয়া বলি, এই জোনগুলোতে অনেক মহিষই লালন পালন হয়। তবে আসলে এই ধরনের মহিষ একজন প্রান্তিক চাষি বা একজন প্রান্তিক কৃষক বা প্রান্তিক খামারি বলি, তার পক্ষে কিন্তু আসলে তৈরি করা আমার মনে হয় সম্ভব না। এদের যেরকম প্রয়োজন যত্ন, সেরকম প্রয়োজন খাবারের, সেরকম প্রয়োজন এইরকম তৈরি করার পর্যন্ত ধৈর্য আসলে। তো মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে। আচ্ছা, এটা হলো প্রথম স্টলটা আমরা শেষ করলাম। এরপরে দ্বিতীয় যে স্টলটা আছে সেটি হচ্ছে গাভী এবং বাছুরের শেড। চলেন একটু যাই সেখানে। এই হচ্ছে গাভীর শেড। মোটামুটি অনেক ফার্মের গাভী এবং বকনা বাছুরও এখানে রয়েছে। আলম ডেয়ারি দেখতে পাচ্ছি, Sadek dairy, Sadek agro farm, Billal dairy farm. আচ্ছা, তো এখানে Mrittika dairy farm, Meherpur agro.
সালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি ভালো আছেন?
এই তো কিছুক্ষণ আগে আসলাম, এসে গরু দেখতেছি।
আচ্ছা,
আপনাদের কারণে আপনি রয় মানিক ভাই, তারপরে সবার জন্যই আমরা আবার আমাদের ছোটোবেলায় ওদের দেখাচ্ছি। ওরা এখন সারাদিন আপনাদের চ্যানেল দেখতে দেখতে গরু দেখতেছে, গরু লাভার হচ্ছে।
গরু লাভার হচ্ছে, মোটামুটি ফুল ফ্যামিলি চলে আসছেন।
জি, ফুল ফ্যামিলি সহ। এটা আমার বড় মেয়ে, এটা আমার দুই ছেলে।
আচ্ছা মামুনি কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কেমন লাগতেছে গরু দেখতেছেন?
ভালো।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, ভিন্ন রকম গরু কোনো কোনো গরু কি দেখা গেছে এখানে? যেই গরুটা আপনি এর আগে দেখেন নাই কখনো, এরকম কোনো গরু দেখছেন?
না। হ্যাঁ।
দেখছেন, কোনটা সেটা কেমন?
অনেক বড় শিং।
অনেক বড় শিং। আচ্ছা, অনেক বড় শিংয়ের কিন্তু দুই ধরনের গরু আছে। একটা হচ্ছে এরকম মোটা হয়ে চিকন হয়ে বাঁকা হয়ে যায়, যেটাকে কাংক্রাস বলে। আর একটা হচ্ছে এরকম চিকন শিং পেছনের দিকে চলে যায়, হালিকার বলে। সাদা গরুগুলো দেখছেন? হ্যাঁ, ভালো লাগছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঘুরেন ভাই, খুব ভালো লাগতেছে যে এরকম আসলে দেখে যে।
ওকে ভাইয়া, thank you, ইনশাল্লাহ ভালো লাগতেছে। জি, ফ্যামিলি সহ আমি চাচ্ছি যে ওরাও হলো মাটি এবং মাটির সাথে মিশুক, মানুষের সাথে মিশলে গরু পশু পাখি মানে মাদক মুক্ত থাকতে হলে আপনাদের এই কৃষিতে আসতে হবে। অবশ্য আমাদের এখানে ঢাকা শহরে খেলার মাঠ নেই, এমন আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ, এবং আপনারা যারা কষ্ট করে সবার কাছে প্রচার করতেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। Thank you ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম। জি,
জি।
যেটা বলছিলাম আসলে যে অনেকেই কিন্তু সপরিবারে ঘুরতে আসতেছে, দেখতেছে, শুধু কেনার জন্যই না, আসলে দেখার জন্য অনেকে আসতেছে। এবং এই যে ভাই যেটা বললো যে আসলে এই খুবই ভালো লাগতেছে বাচ্চাদেরকে নিয়ে এসে একটা মানে উৎসব মুখর পরিবেশ, বিভিন্ন জাতের গরুদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেয়া, আমাদের দেশের ফার্মগুলো কীরকম ডেভেলপ হয়েছে সেগুলোকে জানানো, এই জিনিসগুলোর জন্য কিন্তু আসলে এই রকম আয়োজন প্রয়োজন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি Nahar dairy, Nahar agro farm. তো এটা হচ্ছে আমাদের দেশের আধুনিক যেই খামারগুলো রয়েছে সেই খামারগুলির তালিকা যদি আমরা করি, সেক্ষেত্রে কিন্তু এই নাহার ডেয়ারি বা নাহার এগ্রো এই ফার্মগুলোর নাম সেই লিস্টে থাকবে, কারণ ওনারাও আমাদের দেশের এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য বেশ অনেক কাজ করে যাচ্ছেন। খুব সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কেমন একেবারে পুরো সাদা। হ্যাঁ, এটা তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এখানে যেই গরুগুলো রাখা হয়েছে সেই গরুগুলোর প্রতিটা গরুর সামনে যদি আসলে এরকম ফার্মের নামের পাশাপাশি গরুর যেই জাত, গরুর ওয়েট, গরুর হাইট, গরুর লেন্থ, এই জিনিসগুলো যদি একটু লেখা থাকতো তাহলে আমার মনে হয় বেশ ভালো হতো, যারা দর্শনার্থী আছে তাদের জন্য সুবিধা হতো যে আসলে এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এই গরুটা আসলে কোন জাতের, এই গরুটার বয়স কেমন, গরুটার ওজন কেমন, এই জিনিসটা কিন্তু কাউকে জিজ্ঞেস করা ছাড়াই উনি জানতে পারতেন। এবং জাতগুলো সম্পর্কে এমনি দেখতে পাচ্ছে অনেকেই, কিন্তু জাতগুলি সম্পর্কে আসলে পরিচিতি সবার হচ্ছে না কিন্তু সেই কারণে। তো আসলে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই এই দিকটা একটু খেয়াল রাখবেন যে পরবর্তীতে যখন এই ধরনের প্রোগ্রামগুলো হবে যেন এখানে একটা বোর্ড থাকে যেখানে আসলে এই গরুগুলোর ওয়েট, বয়স এবং পাশাপাশি জাত যদি দেয়া থাকে তাহলে অনেক ভালো হয়। তো সম্ভবত এটা ব্রাহ্মা জাতেরই একটা গরু, আমি যদি ভুল না করে থাকি, জানি না সঠিক। ভাই এটা কি আপনাদের? এটা কি গির? এই তো আমি নিজেই ভুল করে ফেললাম। এই যে আসলে মাথাটা দেখলেই বোঝা যেত যে এটা আসলে গির। গিরের মাথা এবং কান এই দুইটা দেখলে মোটামুটি বোঝা যায়। তো এটার বয়স কেমন ভাই?
ভাই আমরা বলতে পারি এটা আমাদের না।
আপনাদের না, আপনারা বলতে পারতেছেন না। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে মিল্কল্যান্ড এগ্রোর। তবে যেটাই হোক, তবে গরুটা দেখতে খুবই ভালো লাগতেছে আসলে, আর অবশ্যই খুব ভালো জাতের বা ভালো গ্রোথের একটা গরু দেখেই বোঝা যাচ্ছে হবে। যাত্রাবাড়ির অ্যান্ডস এগ্রো ভাইদের। আচ্ছা ভাইরা কয়টা নিয়ে আসছেন মেলাতে? চারটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা হচ্ছে গাভী এবং বাছুরের শেড।
জি জি।
এটা আপনাদের কি জাতের বাছুর? ফ্লেকভি নাকি?
এটা ফ্ল্যাগ বি।
ফ্লেকভি জাতের বাছুর। আচ্ছা আচ্ছা, কয়টা বাছুর নিয়ে আসছেন? একটাই?
দুইটা আসছে, একটা ফ্ল্যাগ বি আসছে আর একটা ব্রাহ্মা আসছে, আর দুইটা সার আসছে আমাদের বড়।
আর একটা ব্রাহ্মা আসছে, দুইটা সার আসছে। আপনাদের এই যে অ্যান্ডস এগ্রো, এটা অবস্থান হচ্ছে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি কাজলা।
যাত্রাবাড়ি কাজলা,
কতগুলো গরু লালন পালন হচ্ছে ওখানে?
ওইখানে প্রায় ষাট সত্তরটা,
ষাট সত্তরটার মতো, ষাটটার কাছাকাছি।
ষাটটার কাছাকাছি।
এটা কি গাভী সার মিলিয়ে?
জি জি, গাভী সার বকনা আছে কিছু,
আচ্ছা, কোরবানিকে সামনে রেখে কতগুলো প্রস্তুত করছেন?
এই দশটা।
দশটা।
জি
তার মানে হচ্ছে আপনারা কি গাভীতেই জোর দেন বেশি নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এই যে এর পাশাপাশি এই হচ্ছে সাদেক এগ্রোর সংগ্রহ, অনেকগুলো ছোট ছোট বাছুর আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে মাশাল্লাহ।
তো আসলে এই গরুর যে স্টল আর কি, ষাঁড় গাভী দুটো মিলিয়ে দুইটা স্টল, এই দুইটা স্টল একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কেমন কেমন গরু এখানে উঠছে। হয়তো ভিডিওটা একটু বড় হলো, কিন্তু তারপরেও চেষ্টা করলাম যে একটু পুরোটা ঘুরে একটু দেখানোর চেষ্টা করি। আর ছোট ছোট ভিডিও চিত্র তো আসলে আমরা দিচ্ছি আপনাদেরকে মাঝে মধ্যে। পুরোটা ভিডিও শেড ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই জন্য যারাই মেলাতে আসবেন তারা যেন এসে আসলে এই ভিডিওটা দেখে যেই গরুটা ভালো লাগবে সরাসরি এসে কিন্তু সরাসরি দেখতে পারবেন যে আসলে ওই গরুটা কোথায় আছে, গাভীর সেটে কোন গরুগুলো আছে এবং ষাঁড়ের সেটে কোন গরুটা আছে এবং সেটা থাকলে সেটা কোথায় আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই কষ্টের সার্থকতা কিন্তু সেখানে। তো থাকেন আমাদের সাথে, সারাটা দিন ছিলাম, যদিও একটু টায়ার্ড লাগতেছে এখন, তারপরেও ভালো লাগতেছে এই আপনাদের এত সুন্দর একটা ভিডিও দিতে পারলাম। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।